আজকে ছট পুজো, ছট পুজোতে পুরো রেড রোডে যেমন পুলিশি প্রহরা, তেমনই মোহনবাগান এবং ইডেন গার্ডেন সংলগ্ন যে গোষ্ঠপাল সরণি, সেই গোষ্ঠপাল সরণির পাশেও যে রাস্তা, সেখানেও কিন্তু পুলিশি ব্যারিকেড রয়েছে। তবে তার মধ্যেও এই পুজোর আনন্দতেও, পুজোর মরশুমের মধ্যেও দুই খুদে মোহনবাগান ভক্ত তাদের গার্জিয়ানদের নিয়ে এসছে ক্লাব দেখতে। তোমরা মূলত পুজোতে এসছো, মোহনবাগান সমর্থক তোমরা। আজকে ক্লাবে এলে কিরকম লাগছে?
ভালো।
দল কিছুদিন আগে শিল্ড জিতেছে, তারপর সুপার কাপ খেলছে, খেলার খবর রাখো? আচ্ছা, তোমার
এখন জানি না, এখন সুপার কাপ।
তোমার নাম কি?
আমার নাম দেবরাজ
কোথা থেকে এসছো?
ট্যাংরা বলো।
ট্যাংরা।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম বিবেক সাহা।
আচ্ছা, মোহনবাগান সমর্থক। খেলা দেখতে যাও মাঠে?
হুম, না, খেলা দেখি না, মোবাইলে দেখি।
মোবাইলে খেলা দেখো, মানে মাঠে গিয়ে কখনো খেলা দেখা হয় না। ক্লাবে এই নিয়ে কতবার এলে?
দুবার।
দুবার। আজকে পুজোয় মায়ের সাথে এসছো, ঘুরতে বেরিয়েছো, তার মাঝখানে ক্লাবে আসা, কিরকম লাগছে পুরো একটা পুজোর পরিবেশের মধ্যে দিয়ে?
আমার খুব ভালো লাগছে।
আর মোহনবাগান সমর্থক হিসাবে সুপার কাপে নিশ্চিতভাবে দলের জয় দেখতে চাও, সাফল্য দেখতে চাও। সামনে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ, ডার্বি, কি আশা রয়েছে মনে, কি হবে?
বলো।
কি হবে, মোহনবাগানই জিতবে।
মোহনবাগানই জিততে পারে। হ্যাঁ,
আপনারা গার্জেনরা বাচ্চাদের নিয়ে এসছেন এবং ফুটবল কালচারের মধ্যে বাবা মায়ের এবং যারা গার্জেন তাদের ভূমিকা অনেক বেশি। এই ছোট ছোট ছেলে মেয়েগুলোকে মাঠে নিয়ে আসা, এইসব ক্লাবে নিয়ে আসা, এগুলো ঐতিহ্যশালী। বাড়িতে এই খেলার জন্য বা মোহনবাগানে আসার জন্য, মাঠে যাওয়ার জন্য কখনো এরা বায়না করে বা কিভাবে সামলান?
বায়না তো করে, কিন্তু কিছু কিছু কারণে আনা হয় না, কোনো কোনো কাজ পড়ে যায়।
বায়না তো অবশ্যই করে।
আমরা তো দুজনেই কাজ করি, আমার হাজব্যান্ডও কাজ করে, আমিও কাজ করি। তো বাচ্চারা তো অবশ্যই, ওরা তো খেলতে খুব ভালোবাসে, ওরা প্রচুর ভালো খেলে। আমার যে ছেলে দেবরা, ওর দুজন দুই ভাই খুব ভালো খেলে, ওরা সবসময় আসতে চায়, কিন্তু কিছু কারণে কাজের জন্য আনা হয় না। তো ওরা আজকে এসছে এবং কি ওরা প্রায়ই আসে, তখন এখানে ঢোকে, ওরা বারবার এসে ফটো তোলে, দু এই তো না বলে এখানে ঢুকে ঘোরাঘুরি করছে, এই করছে, তার মধ্যেই আপনাদের সাথে দেখা হয়ে গেছে।
ফলে বুঝতেই পারছেন যে মোহনবাগান শুধু খেলার মাঠে সংঘবদ্ধ নয়, মানে শুধু মোহনবাগান বলাটা ভুল হবে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান যে তিন প্রধান, এই তিন প্রধানের সমর্থকরা যে শুধু খেলার মাঠেতেই তাদের এই আবেগটা কাজ করে সবসময়, সেটা কিন্তু সবসময় নয়। যখন ছট পুজোর এরকম একটা আনন্দের পরিস্থিতি, যেখানে গার্জেনের সঙ্গে বাবা মায়ের সঙ্গে তারা এসছেন, তার মাঝখানেও যেটুকুনি সময় পেয়েছেন সেখানেও কিন্তু তারা মোহনবাগান ক্লাবে ঢু মেরে গেলেন।